আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি মোহাম্মদ বাবুল রেজা বাবু, উপসহকারী কৃষি কর্মকর্তা, কাজীপুর, সিরাজগঞ্জ। আমি বর্তমানে সোনামুখী ইউনিয়নের রোহাবাড়ি ব্লকে কর্মরত আছি। আমাদের ভোজ্য তেলের অধিকাংশ চাহিদা পূরণ হয় সরিষা থেকে। তাই সরিষা আবাদ বৃদ্ধিকল্পে আমরা ধানের সাথে আপনার রিলে ফসল হিসেবে সরিষা আবাদ বৃদ্ধি করার জন্য উদ্বুদ্ধ করাই আমার ব্লকের স্থলবাড়ি গ্রামের একজন আদর্শ চাষি জনাব আশরাফুল ইসলাম ভাই, তিনি কিন্তু তার জমিতে ধানের সাথে রিলে ফসল হিসেবে সরিষা আবাদ করতে যাচ্ছে। যদি আপনারা কেউ ধানের সাথে রিলে ফসল হিসেবে যদি সরিষা আবাদ করতে চান, তাহলে কিন্তু আপনারা আশরাফুল ভাইয়ের মতো ধান কাটার দশ থেকে পনেরো দিন পূর্বে এইভাবে ধানের জমিতে সরিষা বীজ ছিটিয়ে দেবেন। এরপর আপনি দশ থেকে পনেরো দিন পর আপনার যে ধান রয়েছে সেগুলো কেটে নিয়ে আসবেন। খনার বচন বা প্রবাদে আছে কার্তিকের উনিশ সরিষা বীজ বুনিশ, অর্থাৎ কার্তিক মাসে কিন্তু আমাদের সরিষা বীজ বপনের জন্য উপযুক্ত সময়। কিন্তু কথা হচ্ছে যাদের ধান কাটতে লেট হবে তারা কিন্তু আপনারা এই পদ্ধতি অবলম্বন করে আপনার ধান খেতে রিলে ফসল হিসেবে সরিষা আবাদ করতে পারেন। এই পদ্ধতিতে সরিষা আবাদের সবচেয়ে সুবিধা হলো আপনি রোপা আমন ধান এবং বোরো ধানের মাঝে সরিষাটা কিন্তু অতিরিক্ত ফসল হিসেবে পাচ্ছেন। ধানের সাথে রিলে ফসল হিসেবে সরিষা আবাদে আপনার সারের বেসাল ডোজ হচ্ছে, এক্ষেত্রে জমিতে সরিষা বীজ ছেটানোর চার থেকে পাঁচ দিন পূর্বে আপনি পনেরো কেজি ইউরিয়া জিপসাম দেবেন ছয় কেজি, পটাশ দেবেন আট কেজি এবং ড্যাপ দেবেন বিশ কেজি। সরিষা বীজ বপনের পঁচিশ দিন পর আপনি সাত কেজি ইউরিয়া উপরি প্রয়োগ করবেন। এই বিষয়ে আপনি বিস্তারিত জানতে আপনার নিকটস্থ উপজেলা কৃষি অফিস অথবা উপসহকারী কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ করুন। সরিষা আবাদ বৃদ্ধিকল্পে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।